Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো। আর প্রচণ্ড গরমের মধ্যে বৃষ্টি কিন্তু আমাদের বেশ কিছুটা স্বস্তি দিল। তো বন্ধুরা, আজকে আবার সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু হলো। ভিডিওটা না টেনে বা না স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ আমি পুরো বেড কাভার থেকে বালিশের কাভার সব কিছু চেঞ্জ করব। এমনিতে ইচ্ছে ছিল এটা কালকেই করবার, কিন্তু কোনো একটা কারণবশত মানে ভুলে গেছিলাম বোধহয়। যাই হোক, আর করা হয়নি, কারণ আমি খুব একটা বেড কাভার বা বালিশের কাভার কোনোটাই খুব একটা লং ব্যবহার করি না। খুব তাড়াতাড়ি এগুলো ধোয়ার চেষ্টা করি, কারণ এগুলো থেকে না ভীষণভাবে অসুখ করে, বিশেষ করে স্কিন স্কিনের প্রবলেম হয় এবং চুলেরও সমস্যা হয়। তো সেই জন্য চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি এগুলো পাল্টাবার। আর ছেলেকে একটু পড়াও করাতে হবে, যার জন্য সকালবেলা একটু তাড়া আছে, তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ওকে পড়িয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। তো সেই জন্য শুরু করে দিলাম আমার কাজকর্ম, আর তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি। জানি একই জিনিস হয়তো দেখছো তোমরা ভিডিওতে রোজ রোজ, কিন্তু কি করব বলো, সব সময় তো নতুন নতুন কিছু দেখানো তোমাদের পক্ষে, আমার পক্ষে সেটা সম্ভব হয় না, কারণ খুব একটা তো বাইরেও বেরোনো যায় না সব সময়। আর যদি কখনো কিছু বাইরে যাই শেয়ার করি, সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই করেছি বা করবো ইন ফিউচার। তো যাই হোক, আমি বেড কাভারটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তারপরে বালিশের কাভারগুলো আস্তে আস্তে বদলাবো। পা বালিশটা আমি কিছুদিন আগেই বদলে, মানে দুদিন আগেই বদলেছি, সেই জন্য আর আজকে ওটা বদলানোর দরকার নেই। পা বালিশ তো খুব একটা নোংরাও হয় না। তো তারপরে আমি বিছানাটা রেডি করে বালিশের কাভারগুলো রেডি করে নেব। আর তোমাদের সঙ্গে বলাও হয়নি একটা কথা, ইতিমধ্যে আমার এক সপ্তাহেরও বেশি হলো আমার যে দিদিভাইটা আমাদের বাড়িতে থাকতেন, মানে ওই আর কি একটু কাজকর্ম করে দিতেন, বাসন টাসন মাজার, তো সেই দিদিভাই কিছুদিন যাবৎ ছেড়ে দিয়েছে। ওর শরীরটা ভীষণ খারাপ অসুস্থতার কারণে, যার ফলে এখন পুরো কাজের প্রেশারটা আমার আর কিছুটা মায়ের ওপরেও পড়েছে, কারণ মা তো আমাকে ভীষণ ভালোবাসেন, যার ফলে আর একদমই আমাকে বেশি খাটনিটা, আমার খাটনিটা মা একদমই বেশি দেখতে পারে না আর কি। যেমন আর পাঁচটা শাশুড়ি বৌমা হয়, আমাদের আর আমার আর শাশুড়ি, আমার শাশুড়ি মায়ের মধ্যে সম্পর্কটা সম্পূর্ণ অন্যরকম। না, আমি বেশি কাজ করলে ওনার ভীষণ কষ্ট হয়, ভীষণই খারাপ লাগে, বলে তনুশ্রী আমি তো আর এগুলো দেখতে পারি না, তুমি আর কত পরিশ্রম করবে। কিন্তু মায়ের পক্ষেও সত্যি বলতে মায়ের দুটো পায়ে না ভীষণ অসুস্থতা, মানে আর্থারাইটিস থেকে একটা পা দুটো একেবারে বলতে গেলে সত্যি বলতে পায়ের জোরটা ভীষণ কম, মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না উনি। তো যার ফলে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ বাসন মাজা বেসিনে বা রান্না করা এগুলো কোনোটাই মায়ের পক্ষে এখন লং সময়ের জন্য সম্ভব না। হয়তো একটা পদ কোনো রকমে মা করেন, সেটা খুব রান্না করতে ভালোবাসেন সেই জন্য, করেন সবসময় আর করতেও চান। আমি খুব একটা জোর করে দিই না করতে, কারণ আমার কষ্ট লাগে। মা কাজ করলে আমারও কষ্ট হয়, বয়স্ক মানুষ কেন খাট খাটনি করবেন বেশি। আমার তো উচিত এখন মাকে দেখে রাখা, আমার নিজের মায়ের মতনই তো শাশুড়ি মাও আমার নিজেরই মায়ের মতন। তো যাই হোক, এই দুজনে মিলে আর কি, যেহেতু বললাম কাজের দিদিটা নেই, আমাদের উপরে একটু প্রেশার পড়েছে। আমি মা দুজনেই যে যখন হাতে হাতে পারছি একটু একটু করে বাসন মেজে রাখছি, আর ঘরটর মোছা, ঘর ঝাড় দেওয়া পুরোটাই আমার উপরে। তো সেগুলো করতে করতে আমার বেশ কিছুটা সময়ও চলে যায় সকালবেলায়, যার ফলে ছেলেকে পড়াতে বসতেও একটু দেরি হয়ে যায়। এখন তো ওদের ছুটি, স্কুল এখনও খোলেনি, তাই বাড়িতেই কিছুটা পড়াশুনো তো করতেই হয়, একদম পড়াশোনা না করলে তো চলবেও না। তো আমি ঘরটা বিছানাটা রেডি করে তারপর ঘরটা ঝাড় দিয়ে এবারে ওকে পড়তে বসাবো, কারণ এখন যদি আমি আবার নতুন করে ঘরটা মুছতে যাই আরও দেরি হয়ে যাবে পড়াশোনার, আর বেশি বেলা হলে তো বাচ্চারা বোঝোই পড়তে চায় না একদমই। তো এবারে আমি ঘরটা ঝাড় দিয়ে ওকে পড়তে বসাই, কিছু পড়াশুনো করিয়ে তারপরে না হয় বাকি কাজগুলো আবার টুকটুক করে করব। আমি এমনিই করি, একবারে হয়তো সব কাজ সবটা কাজ সব সময় সম্ভব হয়ে ওঠে না করা, কারণ সংসারের মধ্যে সমস্ত দিকগুলো তো আমাদেরকেই দেখতে হয়, ঘরের মেয়েদের। আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে আলু পটলের ডালনা হবে আর টক ডাল হবে আর মাছের ঝোল হবে। আর গরমটা এত ছিল না, কিছুই খেতেও ভালো লাগছিল না, কিছু ইচ্ছেও করছিল না বেশি রান্না করতে পদ। তো ওই জন্যে খুব সহজে আর খুব সিম্পলভাবেই আজকের খাবারের ব্যবস্থা। তো পটলের তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এবার টক ডালটাও করে নিয়েছি। এবারে স্নান করে খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই অবধি রইল, কেমন লাগলো তোমাদের জানিও, আর সকলে কিন্তু খুব ভালো থেকো।